ঢাকার নবাবগঞ্জে চাঁদা না দেওয়ায় অপহরণের অভিযোগ উঠেছে এই বিষয়ে নবাবগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছেন সনিয়া আক্তার নামে এক নারী ঘটনাটি ঘটেছে উপজেলার শিকারেপাড়া ইউনিয়নের লস্কর কান্দাই গ্রামে সনিয়া আক্তার অভিযোগ করে বলেন আমার বোন একই এলাকার লোকমানের দ্বিতীয় স্ত্রী লস্কর কান্দাই গ্রামে আমিও আমার বোন তানিয়ার পরিবার পাশাপাশি বাড়িতে বসবাস করি আর লোকমান হচ্ছে আমার কাছে দেব লোকমানের বাসায় নিয়ে আসছিল আমার বোনকে বাড়িতে কি কয়েকজন ছেলে পেলে তারা আইসা বাড়ি আর আক্রমণ করছিল করার পরে তারা টাকা চাইছিল তাদের এর জন্য পোলাও না ফুলো পোলাও না সে যখন হত্যা করে নিয়ে বাইর করলো তখন ওদেরকে আমি মানা করছিলাম যে তারা এখন রাত করে অনেক মানা বার করিস না যে রাতে একটু সমস্যা হতে পারে হ্যাঁ আমি অসুস্থ ছিলাম দেখে মানে পেটের সমস্যা দেখে আমি বলছি কিন্তু আমি ওদের সাথে পিছিয়ে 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 যেতে পারিনি তারপরে অবশ্যই এই সারা রাত ধরে খোঁজ খবর নিচ্ছি আমার আয়ত্ত স্বজন আসল আয়ত্ত সুন্দর বাসায় গেছি তাদের বাসায় যে এখনো আমি খোঁজ খবর নিতেছি কিন্তু খোঁজ খবর পাইনি এখন বৌনি আর পোলায় বাইতে আছে নোকান বাইতে আছে নোকান দুই হাজার টাকা দিয়ে বাসায় ছিল ওনার আপনার পুরো আগানার বিশ হাজার টাকা করে নেয় নিন না দূর কই রে ওরা বোন হেসে হেসে বাইর করে নিয়ে যা ওখানে দেখো লাভ না পাইয়া আমি এত লাগে আমি একটা বাড়ি দিছি না বউরে এটা বাড়ি দিছি লাগবে আর কি করবার আছে তাদের মোবাইল আইকে দিছে পোলা পানি কোনো যোগাযোগ নাই বউর আসার জন্য মোবাইল লাগছে ওইলে পলাশ আঙ্গুরের ছেলে আছে দুধে মাঝেতে ছেলে আছে এটা খালেমের খোলা সারি ছেলে কোনো কাজ নাই নেশা সন্ত্রাস চাঁদাবাজি এগুলি এলো তাদের নিত্যদিনের সঙ্গী আমরা সবাই চেষ্টা করতেছি এলাকা থেকে এই মাদক সন্ত্রাস এবং চাঁদাবাজি নির্মূল করার জন্য মহিলা কিনে একটা ঘটনা চাঁদাবাজ এবং প্রায় অপহরণের ক্ষেত্রে সামিল বিশেষ করে যে আঙ্গুর আঙ্গুর সাহেবের নাম শুনতেছি তার দুই ছেলে প্রত্যেকটা অপকর্মের সাথে জড়িত প্রশাসনের কাছে আকুল আবেদন করতেছি যে অন্তত এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই শাস্তি দেখে পরবর্তীতে যেন কোনো অর্গানাইজ করার সাহস না পায় আসে বাড়িতে ছেলে পেলে এ জায়গা একটা বাড়িতে আক্রমণ করছে তখন আমরা এখানে আসি আসার পরে দেখি যে অনেক ছেলে বেলে বাড়িতে এবং লুকমান নাম একটা ছেলে বিবাহিত এক মেয়েকে ছেলে সহ ছেলে সহ বিয়ে করে নিয়ে এই বাড়িতে আসে এটা নিয়ে ছেলে পেলেরা তার কাছে কিছু টাকা পয়সা এনে দাবি করে হাসানের ছেলে পলাশ সাইমুর হালেমের ছেলে এর নাম হলো রিপন আর বাবার নাম হলো হাসেন ওর নাম হলো পলাশ টাঙ্গর মাতবর আর দুই ছেলের নাম হইলো আর আরেকজন নাম হলো আরাফাত রিপন তাদেরকে ঘরে থেকে দশ অদস্তি করে বাই করে দেয় এবং এরা পাঁচ ছয় জন ছেলে পেলে তখন আমাদের মানে ওভারটেক করিয়া ফ্লাইট করে এখান বারোটা বাজে যায় যে এই ফ্লাইট এদেরকে বাইক করা তো ঠিক হবে না তাদের পরে আমরা তাদেরকে আমাদের অপারটা তাদেরকে দশটা কথায় বের করে দিচ্ছি হান্নান মাধ্যম বর এবং এখানে ছিল পাশের বিলাল আর যে ছেলে আছে সবাই এলে মানে পকেটে ছেলে নিশাখুর বাবা খুর যার কারণে আমাদেরদেরকে মানে না আমাদের কন্ট্রোল করতে পারি না এদেরকে ওটা আমার বোন লাগে আর যে আনছে সে আমার দেওয়া তাকে ঘরে ঘরে বাইর করে মার দূর করছে টাকা পয়সা চাইছে না করে নিয়ে গেছে তারা কোথায় গেছে কোনো খবর আমরা না বহু জায়গায় আত্মীয় সঙ্গে কাছে ফোন করলাম আমরা আর এর মধ্যে তাগো মানি ব্যাগ নিয়ে গেছে দুইটা মোবাইল আছে তাও নিয়ে গেছে হাজবেন্ড ওয়াইফ ওরা বাসায় আসছে দীর্ঘ ছয় মাস পরে তো নিজের বাড়িতে আসছে তো এখানে কিছু বকরের ছেলে এলাকায় খুব ডিস্টার্ব চাঁদাবাজ মানে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত থাকি এলাকার মাতবর গণ্যমান্যদের ওরা মানে না সন্ত্রাসী কায়দায় তাকে এখান থেকে বের করে নিয়ে যায় তারপরে এই মেয়ে এবং ছেলে উভয় মিচিং এখনো পর্যন্ত কালকে থেকে এখনো পর্যন্ত ওদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না এই ধরনের কার্যকলাপ আপনারা দেখেছেন সারা দেশব্যাপী যে অরাজকতা সৃষ্টি হচ্ছে এটা আমাদের জন্য দুঃখজনক লজ্জাজনক এবং সাধারণ মানুষের এটা একটা ভোগান্তি এবং সাধারণ মানুষের নিরাপত্তা হীমাতে ভুগতেছি ভারয়াখালী পুলিশ তদন্ত কেন্দ্র ইনচার্জ জহিরুল ইসলাম বলেন এই বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে